হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও গো হারা হারল রাজ্য সরকার। লজ্জায় মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। বড় জয় পেল বিজেপি। দাড়িভিটে দুই ছাত্রের মৃত্যুর ঘটনায় এনআইএ তদন্তের নির্দেশ বহাল রাখল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। বিচারপতি রাজাশেখর মান্থা এই নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। দুই ছাত্রের মৃত্যুর ঘটনায় আর্থিক সাহায্য দেওয়ায় নির্দেশের ওপর আপাতত স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। দু হাজার আঠেরো সালে উত্তর দিনাজপুরের দাড়িভিটে বিদ্যালয়ে বাংলা শিক্ষক নিয়োগের জটিলতা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। অভিযোগ, অশান্তি থামাতে গুলি চালায় পুলিশ। জনতা পুলিশ খণ্ডযুদ্ধের মাঝে পড়ে প্রাণ যায় দুই তরুণ ছাত্র রাজেশ সরকার এবং তাপস বর্মনের। তা নিয়ে সেই সময় রাজ্য রাজনীতির জল গড়িয়েছিল বহুদূর। বাংলার বদলে ওই স্কুলে উর্দু শিক্ষক নিয়োগ নিয়ে মমতা সরকারকে কাঠগড়ায় তুলেছিল বিজেপি। বলা হচ্ছিল বাংলা ভাষার অমর্যাদা করা হচ্ছে। রাজেশ সরকার তাপস বর্মনকে ভাষার জন্য প্রাণ দিতে হয়েছে বলে বারবার অভিযোগ উঠেছিল। এই নিয়ে হাইকোর্টে মামলা করে বিজেপি। সেই ঘটনায় এনআইএ তদন্তভার দেওয়া হয়। মৃত দুজনের পরিবারকে আর্থিক সাহায্য করার নির্দেশও দেওয়া হয়েছিল। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে ওঠে মামলাটি। এনআইএ তদন্তের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ। তবে রাজ্যের দেওয়া আর্থিক সাহায্যের অঙ্ক নিয়ে চাপানোতর তৈরি হয়েছে। কারণ রাজ্যের দেওয়া দু লক্ষ টাকা আর্থিক সাহায্যে সন্তুষ্ট নয় ওই দুই ছাত্রের পরিবার। তারা কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দাবি করেছেন। তাদের আইনজীবীর বক্তব্য, দুই ছাত্রের মৃত্যুর ঘটনায় দুই লক্ষ টাকা মোটেও যথেষ্ট নয়। যেহেতু আর্থিক সাহায্যের নির্দিষ্ট কোনো অঙ্ক জানায়নি সিঙ্গেল বেঞ্চ, তাই বিষয়টি নিষ্পত্তি করেনি ডিভিশন বেঞ্চও।